বন্ধুরা দেখো, সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম। বিছনাপাটি সব গুছানো হয়ে গেল, দেখতে থাকো। বন্ধুরা, আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শুভ সকাল। সকাল থেকেই আমি ভিডিওটা কন্টিনিউ করলাম, সবাই দেখতে থাকো। সকালের পুরি চা দিয়ে খাওয়া হয়েছে, তাই একটু তোমাদের সাথে নিয়ে চলে আসলাম। দেখো, এখানে বৃষ্টি হয়েছিল, একটু তুলে ধরলাম। সকালে মর্নিং ওয়াকে যাওয়ার সময় কিছু ভিডিও শেয়ার করলাম বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা দেখো, এখানে মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকো। মাছগুলো হলো কি মাছ তোমরা তো চিনোই সবাই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখুন, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে ঝিঙ্গা কেটে নিয়েছি, ঝিঙ্গাগুলো কাটা রেডি হয়ে গেল। ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। এখানে ঝিঙ্গা আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি মাছের জন্য। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আলুগুলোকেও কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেল, তারপর তেল দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। দেখো, এখানে আলুটা ভাজা বসিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভেজে নেব, তারপর ঝিঙ্গা দিয়ে দেব। দেখতে থাকো সবাই। আলুটা বসিয়ে দিয়েছি, আলুর সাথে একটু হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দিয়েছি। দেখতে থাকো, আলুগুলোকে লাল করে ভেজে নেব।
আলুগুলো লাল হয়ে গেলে তারপর ঝিঙ্গাগুলো ঢেলে দেব। দেখো, এখানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, এখন ঝিঙ্গা দিয়ে দেব। ঝিঙ্গা আলু একসাথে ভেজে নেব বন্ধুরা। ঝিঙ্গা আলুটা ভাজা হোক, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো সবাই। বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে প্রথম সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ভিডিওটা কেমন হয়েছে। পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। দেখো, এখানে কাঁচা লঙ্কা, জিরা 1 চামচ, কাঁচা লঙ্কা, শুকনো মরিচের পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, পেঁয়াজ সব কিছুই একসাথে দিয়ে দিলাম মিক্সিতে। দেখতে থাকো সবাই। আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও পরবর্তীতে, তাহলে নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো, সবজিগুলো ভাজা হয়ে গেল, এখন একটা পাত্রতে নামিয়ে নিয়েছি। দেখতে থাকো সবাই, ঝিঙ্গা আলু ভাজা হয়ে গেল। এখানে মিক্সিতে মশলাগুলো পেস্ট করে নিয়েছি, মশলাগুলো পেস্ট করা হয়ে গেল। তারপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেল, তেল দিয়েছি, তেজপাতা দিয়ে কালো জিরা সম্বাস দিয়ে এখন মশলাগুলোকে ঢেলে দেব। দেখতে থাকো সবাই, মশলাগুলো কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, 5 মিনিট পর আবার ফিরে আসলাম। মশলাগুলো আরও কিছু সময় কষিয়ে নিই ভালো করে। মশলা ভালো করে না কষানো হলে মশলাতে কিন্তু গন্ধ থাকলে রান্নার টেস্টটা কিন্তু ভালো হয় না বন্ধুরা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার গন্ধটা চলে যাবে। তারপর তরকারির টেস্টটা কিন্তু দারুণ হয়ে যায়। আমি মশলাটা কষানোর সময় একটু চিনি দিয়ে দিয়েছি। ঝিঙ্গা আলুর তরকারির মধ্যে একটু চিনি না দিলে কিন্তু তরকারির টেস্টটা ভালো লাগে না, যেহেতু ঝিঙ্গাটা একটু পানসা পানসা ভাব আছে। দেখো, মশলাটা কষানো হয়ে গেল, একটু জল দিয়ে আবার কষিয়ে নেব ভালো করে। দেখতে থাকো। এখন মশলাটা তো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা সবজিগুলোকে ঢেলে দেওয়া হবে এই মশলাটার সাথে। দেখো, সবজিগুলো ঢেলে দিয়েছি। এখন সবজির সাথেও মাছও দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে সবজি ঢেলে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেব, দেখতে থাকো সবাই। দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর দেখো কিছু সময় কষিয়ে নেই। তারপর গরম করা জলগুলোকে ঢেলে দেব। কিছু জল গরম করে রেখে দিয়েছি। গরম করা জলটা তরকারির সাথে দিলে তাহলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ চলে আসে বন্ধুরা। দেখো, মশলার সাথে কষানো হয়ে গেল, একটু ঝোল দিয়ে দিলাম। এখন গরম করা জলগুলো ঢেলে দিয়েছি। মাছের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা? ভিডিওটা যদি কিছু অংশ ভালো, আমার এই মাছের ঝোলের রেসিপিটা যদি কিছু অংশ ভালো লাগে তাহলে like, comment, share করে দিও বন্ধুরা। আর সবাই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবে, একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দিও বন্ধুরা। সবাই পাশে থাকো, সাথে থাকো, সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সবাই একসাথে এগিয়ে যাব। বন্ধুরা, তোমাদের একটা লাইকেই আমাদের পরবর্তী ভিডিও বানানোর সহযোগিতা বাড়িয়ে দেয়। দেখো, তোমাদের একটা লাইক, একটা কমেন্টের আশায় অপেক্ষায় থাকি সব সময় বন্ধুরা। দেখতে থাকো আমার মাছের ঝোলের রেসিপিটা কেমন হলো। যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
দেখো, মাছের ঝোলটা নামিয়ে নিলাম। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আস। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো এক রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। সবাই এভাবে সবাই পাশে থাকো, সাথে থাকো, সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.